দেখে মনে হচ্ছে মন খারাপ করে দাঁড়িয়ে আছেন লিটন দাস, আর তার পাশে দাঁড়িয়ে সাবেক সতীর্থকে কিছু একটা বলছেন তামিম ইকবাল খান। কি সেই কথা? দল থেকে বাদ পড়া লিটনকে রানে ফেরা, কামব্যাক করার টোটকাই হতো দিচ্ছেন। তবে একটা ব্যাপার স্পষ্ট, তামিম ইকবাল যেভাবে সতীর্থদের সঙ্গে মিশে যান তার কেউ পারে না বোধ হয়। এই তামিমই যদি জাতীয় দলের কোচ হয়ে যান তাহলেই বা কেমন হয়? উত্তরটা হয়তো আগ বাড়িয়ে বলা যাবে না, তবে বাংলাদেশের সেরা ব্যাটার যদি বাংলাদেশের ব্যাটিং কোচ কিংবা হেড কোচ হিসেবে জাতীয় দলের সঙ্গে কাজ করেন তাহলে আমূল পরিবর্তন আসতে পারে বাংলাদেশের ক্রিকেটে। ভারতেই তো রবি শাস্ত্রী, রাহুল দ্রাবিড়, গৌতম গম্ভীররা কোচিং করিয়েছেন, করাচ্ছেনও বটে। তাহলে বাংলাদেশে তামিম নয় কেন? প্রায় প্রতিটা বড় দল নিজেদের সাবেক প্লেয়ারদের কোচ হিসেবে নিয়োগ দিচ্ছে, আর তাতে ক্রিকেটের উন্নতিও হচ্ছে। তামিমকে নিয়ে এই পরিকল্পনা করতে পারে ক্রিকেট বোর্ড। ক্রিকেটের স্বার্থে তামিমও এগিয়ে আসতে পারেন। তামিম কোচ হিসেবে কেমন হবেন সে প্রশ্নের উত্তর আগ বাড়িয়ে দেওয়া সম্ভব নয়। তবে মুমিনুল আর কোচ সোহেল ইসলামের উপস্থিতিতে তামিম হ্যান্ড আই কোঅর্ডিনেশন ঠিক রাখার যে প্রসেস দেখিয়ে দিচ্ছেন তাতে সায় দিয়েছেন কোচ সোহেল ইসলাম। তামিম যত বড় ব্যাটার ঠিক তত বড় কোচ হতে পারেন, তার প্রমাণ হয়তো এই ছোট ছোট দৃশ্যগুলোই। টেকনিক্যালি বাংলাদেশের ব্যাটাররা বিশ্ব ক্রিকেটে রাজ করতে পারেন না, এর কারণ হতে পারে বেসিকটা সেই অর্থে ভালো না হওয়া। এর বাইরেও মানসিক উন্নতির জায়গা তো রয়েছেই, বিশেষ করে মেন্টাল হেলথ উন্নতির জন্য বড় ব্যাটারদের শরণাপন্ন হওয়া ক্রিকেটের পুরনো চিত্র। লিটন দাসরা ম্যাচ শেষে কোহলি রোহিতদের কাছে গিয়ে জানতে চান কোন কোন বিষয়ে নজর দিলে উন্নতি করা সম্ভব। সেসব বিষয় যদি ঘরে বসে পাওয়া যায় তাহলে হয়তো মন্দ হয় না। তবে লিটনদের দায়িত্ব হয়তো তামিম নিবেন না। কোচ হওয়ার মতো লেন্দি প্রসেসে তামিম আগাবেন কিনা সে নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। অনেকের মতে তামিম আসতে পারেন ক্রিকেট বোর্ড, তাহলে হয়তো তুখোড় ক্রিকেট মেধার একজন ব্যাটারের থেকে হরহামেশা পরামর্শ নেওয়ার সুযোগটা তারা মিস করবেন। তবে এমনটা হলে বোধহয় বাংলাদেশের ক্রিকেটের জন্য আলাদা এক অধ্যায়ের শুরু হতে পারত। তামিম কোচ হবেন নাকি বোর্ড কর্তা হবেন তা বেঁচে থাকলে দেখা যাবে। এখন বরং মাঠের ক্রিকেটে ফেরা যাক। মাঠের ক্রিকেটে তামিম এখনো সদর্পে আছেন। আন্তর্জাতিক ক্রিকেট ত্যাগ করলেও ঘরোয়া ক্রিকেটে নিজের ক্রিকেট চালিয়ে যাবেন তামিম। আসন্ন ডিপিএল খেলবেন মোহামেডানের হয়ে। মাঠে হয়তো প্রস্তুতির জন্য এসেছিলেন তামিম। এর আগে দুবাইতে গিয়ে বাংলাদেশ দলের খেলা দেখে এসেছিলেন। বাংলাদেশ দলের হয়ে না খেললেও দলের প্রতি তার দায়িত্ববোধ যেন এখনো বহমান। এমন ব্যক্তিত্বের মানুষ যিনি, তাকে জাতীয় দলের কোচ হওয়ার আমন্ত্রণ জানালে গ্রহণ করবেন তো? Abu Naim, Sports Times.